হটস্পট দিয়ে বা হট হটস্পট দিয়ে কীভাবে বিদ্যুৎ উৎপাদন করা যায়? ভূগর্ভস্থ পানি হটস্পটের সংস্পর্শে আসলে বাষ্পে পরিণত হয়। তাহলে কি আমরা জানি যে ভূগর্ভস্থ যে পানি থাকে সেগুলো হটস্পটের সংস্পর্শে যখন যায় তখন সেগুলো কি হয়, অনেক গরম হয় এবং গরম হয় কি হয়, সেগুলো বাষ্পে পরিণত হয়। তো এই বাষ্প যে এই পরিণত হয়, সে একদিন দুই দিন তিন দিন এভাবে দিনের পর দিন যখন প্রচুর বাষ্প তৈরি হয় তখন কি হয়, এই বাষ্পগুলো মাটির নিচে ভূগর্ভে আটকা পড়ে যায়। তখন কি করা হয়, হটস্পটের উপর গর্ত করে ওখান দিয়ে কোনো পাইপ ঢুকিয়ে উচ্চ চাপে এই বাষ্পকে বের করে আনা যায় এবং এই যে উচ্চ চাপে যে বাষ্পটা আমরা বের করে আনি এটা দিয়ে কি হয়, টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। এভাবেই হটস্পটের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।